আসসালামু আলাইকুম। 369টি পদের বিশাল নিয়োগ বিজ্ঞপ্তি। আবেদনপত্র পূরণ ও পরীক্ষার ফি জমাদান শুরু হবে 16/1/2025 সকাল 10 ঘটিকার সময়। এটা কিন্তু সরকারি চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি, পোস্ট মাস্টার জেনারেল এর কার্যালয়। আপনারা দেখতে পাচ্ছেন অসংখ্য পদের নিয়োগ বিজ্ঞপ্তি দিয়েছে। তা ভিডিওটি কন্টিনিউ করতে থাকেন। আপনারা নিয়োগ বিজ্ঞপ্তির প্রতিদিনের ভিডিও চাইলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি বাজিয়ে দিন। এখানে আছে পদের নাম, বয়সসীমা 18 থেকে 32, পদ সংখ্যা, শিক্ষাগত যোগ্যতা, অন্যান্য যোগ্যতা। এখানে প্রথমে আছে 60 মুদ্রাক্ষরিত কাম কম্পিউটার অপারেটর, এটার পদ একটি, বয়স 18 থেকে 32, শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে অন্যত দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএতে স্নাতক বা সমমানের ডিগ্রি। কম্পিউটার চালানোর যোগ্যতা থাকতে হবে বাংলা 45 এবং ইংরাজি 70টা শব্দ। তারপরে 2 নম্বর উচ্চমান সহকারী, এখানে 7টি পদের সার্কুলার এখানে দেওয়া হয়েছে। যোগ্যতা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে অনুন্নত দ্বিতীয় শ্রেণীর বা সমমানের সিজিপিএ স্নাতক বা সমমানের ডিগ্রি। কম্পিউটারে বাংলায় 25 এবং ইংরেজিতে 30টি প্রতি মিনিটের দক্ষতা থাকতে হবে। 3 নম্বর ক্যাশিয়ার, একটি পদ এবং কোন স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে স্নাতক বা সমমানের ডিগ্রিধারী হতে হবে। 4 নম্বর কম্পাউন্ডার বা ফার্মাসিস্ট, একটি পদ, কোন স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ। 5 নম্বর পোস্টাল অপারেটর, 126টি পদসংখ্যা এখানে আপনারা দেখতে পাচ্ছেন। এটা কোন স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট, অর্থাৎ এটা কিন্তু ইন্টার পাসের। 6 নম্বর অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, এখানে 8টি পদ, ইন্টার পাসের সার্কুলার। আমরা 7 নম্বরে চলে যাই, প্লাম্বার, এখানে একটি পদ, এখানেও কিন্তু মাধ্যমিক স্কুল সার্টিফিকেট অর্থাৎ এসএসসি পাশের, এটা গ্রেড হচ্ছে 16। 8 নাম্বার ইঞ্জিন ড্রাইভার, পদ একটি, এটাও কিন্তু এসএসসি কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ। 9 নাম্বার পোস্টম্যান, 42টি পদসংখ্যা এখানে, আর এখানে শিক্ষাগত যোগ্যতা একই। 10 নাম্বার স্ট্যাম্প ভেন্ডার, পদ একটি, এখানেও কিন্তু আগের মতোই শিক্ষাগত যোগ্যতা। 11 নাম্বার ওয়্যারম্যান, পদ সংখ্যা একটি, এখানেও শিক্ষাগত যোগ্যতা আগের মতোই। 12 নাম্বার আর্মড গার্ড, এখানে শিক্ষাগত যোগ্যতা ঠিক আগের মতোই, পদ সংখ্যা 1। 13 number packer cum mail carrier, পদ সংখ্যা 60টি, এখানে কিন্তু কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট অর্থাৎ আগের মতোই শিক্ষাগত যোগ্যতা। আপনারা এগুলো সব এসএসসি পাশে আবেদন করতে পারবেন। 14 নম্বর অফিস সহায়ক, পদ সংখ্যা 20টি, এখানেও কিন্তু আপনারা এসএসসি পাশে আবেদন করতে পারবেন। 15 নম্বর গার্ডেনার, পদ সংখ্যা 2টি, অষ্টম শ্রেণী পাশে আপনারা আবেদন করতে পারবেন। 16 নম্বর পরিচ্ছন্নতা কর্মী, পদ সংখ্যা 6টি, এটা অষ্টম শ্রেণী পাস। 17 নম্বর রানার, 81টি পদ, এখানেও কিন্তু আপনারা এটা এসএসসি পাশে আপনারা আবেদন করতে পারবেন। 18 নম্বর নিরাপত্তা প্রহরী, 9টি পদ এখানে, এটা আপনার এসএসসি পাশে আবেদন করতে পারবেন এবং এটা সুস্বাস্থ্যের অধিকারী হতে হবে। এখানে বিশেষ নির্দেশনা দেওয়া আছে। এখানে গুরুত্বপূর্ণ হলো যদি আপনি মুক্তিযোদ্ধা বা শহীদ মুক্তিযোদ্ধা পুত্র কন্যা, বীরাঙ্গনার পুত্র কন্যা হন তাহলে সনদপত্র লাগবে এবং এখানে ক্ষুদ্র নৃগোষ্ঠী হলে এর বিশেষ সনদপত্র দাখিল করতে হবে। তৃতীয় লিঙ্গের হলে বিশেষ সনদপত্র দাখিল করতে হবে। অর্থাৎ মুক্তিযোদ্ধা, ক্ষুদ্র নৃগোষ্ঠী, তৃতীয় লিঙ্গে এর কোটা কিন্তু এখনও বহাল আছে। আপনারা কিভাবে আবেদন করবেন, এই যে এর লিঙ্ক এখানে দেওয়া আছে, আমি ডিসক্রিপশনে দিয়ে দেবো। আপনারা ডিসক্রিপশনে যে সহজে সেখান থেকে আবেদন করতে পারবেন। আবেদনপত্র পূরণ ও পরীক্ষার ফি জমাদান শুরু হবে 16/1/2025 সকাল 10 ঘটিকার সময়, আর শেষ হবে 5/2 অর্থাৎ ফেব্রুয়ারি মাসের 5 তারিখ 11টা 59 পর্যন্ত আপনারা এর আবেদন করতে পারবেন। আবেদন ফি 112 টাকা। তাহলে আপনারা চাকরির বিভিন্ন নিয়োগ বিজ্ঞপ্তির ভিডিও পেতে চাইলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি বাজিয়ে দেবেন।